হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। সামিরাস লাইফস্টাইল ভ্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজ আরও একটি নতুন ভিডিও শুরু করেছি। বন্ধুরা, আশা করছি তোমাদের আজকের ভিডিওটি ভালো লাগবে। তো এই যে আমার মেয়ে এখানে ঘুমিয়ে আছে, আর তোমাদের দেখাচ্ছি, দেখো এই খাটে মোট কয়টা বালিশ, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই নিচে একটা হচ্ছে ছয়টা, ওই যে ওখানে একটা সাতটা, আর এই যে এখানে একটা আটটা। তো টোটাল মানে আমরা তিনজন ঘুমিয়েছি এই খাটে আটটা বালিশ। আর তাসনিমের বাবা ঘুমালে আরও দুইটা বালিশ বেশি হইতো, মানে চারজনের জন্য আমাদের দশটা বালিশ লাগে। মানে একটা কোলের কাছে, একটা পায়ের কাছে, একটা মাথার কাছে। এক সময় দেখা যায় বালিশের কারণে মানে খাটে জায়গা হয় না। আমাদের প্রত্যেক জনের দুই তিনটা করে বালিশ লাগে। তো বন্ধুরা, তোমাদের কি এমন হয় যে এক একজনের দুই তিনটা বালিশ লাগে? অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে দেখো আমার বর কোথায় না বাজার রাখছে, মানে সকালবেলা হাঁটতে গেছিল, আসার পথে বাজার নিয়ে আসছে, আর বাজারগুলো মনে হয় ঘরে ঢুকাইতে পারে নাই, হাতে মনে হয় ব্যথা হয়ে গেছিলো। অবশ্য হাত ব্যথা হওয়ারই কথা, একদম মানে সেই সংসদ ভবন থেকে হেঁটে এসে চারতলা বাসার উপরে উঠে মানে ক্লান্ত হয়ে গেছিলো। আমার মনে হয় এই কারণে আর কি এই যে ঘরের সেবাই রাইখা চলে গেছে। আমি অবশ্য ঘুমাইছিলাম, মানে ছোটো মেয়েকে রেডি করে দিয়ে আমি ঘুমাই থাকি, আর ও আর কি ওকে ওখান থেকে দিয়ে হাঁটতে যায়। আর হাঁটার পথে আসার পথে আর কি যে বাজার সাথে যা লাগে নিয়ে আসে। তো এখানে শসা, এরপর হচ্ছে আমড়া, এরপর পুঁই শাক, করলা, এরপর হচ্ছে ড্রাগন ফল আর কি এগুলো এনেছে। আর এই যে আমার জন্য দেখলাম যে একটা বাটার বনও এনে রেখেছে। ও জানে যে আর কি এই বাটার বনগুলো খেতে আমার খুব ভালো লাগে, হয়তো বা এই কারণে নিয়ে আসছে। আর আমাকে কিন্তু ডাক দেয় নাই, মানে সে এগুলা রাইখে আর কি দোকানে চলে গেছে। তো বাজারগুলো এখন আমি টেবিলের উপরে নিয়ে রাখি, পরে গুছিয়ে রাখবো। আর এখানে যখন বসেছিলাম না, তখন আর বসে বসে আর কি আমি এই সবজিগুলো দেখছিলাম। তো আমার সুরেকের দিকে চোখ পড়লো। কয়েকদিন ধরে ভাবতেছিলাম যে আর কি জুতাগুলো একটুখানি ক্লিন করতে হবে, এই বক্সের ভিতরে প্রচুর ধুলাবালি জমে গেছে। আর আমি সবগুলো যখন জুতা বের করছিলাম, তো এই যে এই জুতাগুলো দেখে তো মানে আমার পুরা মাথায় হাত, কি বলবো। এই এক এক জোড়া জুতা কিন্তু অনেক দামি জুতা, প্রায় এক এক জোড়া জুতা আটত্রিশশো, এরপর হচ্ছে চার হাজার টাকা, এরপর হচ্ছে আড়াই হাজার টাকা। এই যে যেমন এই জুতাটা আমার মেয়ের জন্য কিনেছিলাম আটত্রিশশো টাকা দিয়ে। জুতাগুলো এত সুন্দর ছিল যা বলার মতো না, কিন্তু যে হঠাৎ করে দেখলাম মানে কেমন চামড়া উঠে গেছে, মনে হয় যে জুতার আর কি টেম্পারেচার চলে গেছে। কিন্তু জুতোগুলো কিন্তু কিনেছি বেশি দিন হয় নাই, এক বছর কি দেড় বছর হবে। আর এই এক দেড় বছরে সর্বোচ্চ চারবার কি পাঁচবার জুতাটা পরেছে আমার মেয়ে। আর এই যে আমার জন্য এই যে সুতার কাজের জুতা, এটাও নিয়েছিল আড়াই হাজার টাকা। আসলে আমি দামটা বলতাম না, কিন্তু আমার কষ্টে মানে দামটা মুখ দিয়ে বের হয়ে গেল যে এত দাম দিয়ে জুতা কিনে লাভ হইলো কি, সেই তো জুতাগুলো নষ্টই হয়ে গেল। আসলে দামি জুতা বলো, দামি ড্রেস বলো, বেশি কিন্তু কেনা উচিত না, কারণ এগুলো বেশি দিন পরা যায় না। কিন্তু মার্কেটে গেলে সেই আর কি ভালো জিনিসের দিকে চোখ যায়, তখন আর কি দাম জিজ্ঞেস করে দেখি এগুলোর দাম বেশি। তো কি আর করবো, যেটা একবার চোখে লেগে যায়।
সেটাই কিন্তু আর কি আনতে হয়। দেখা যায় পরে যদি আমি আরও একশোটা জিনিসও দেখি, ওই জিনিসগুলো কিন্তু ভালো লাগে না। যেটা প্রথমবার চোখে লেগে গেছে সেটা এবার দাম বেশি হোক আর কম হোক, ওটা কিন্তু কিনতেই হয়। তো জুতাগুলো পরিষ্কার করে রেখে দিলাম, আমারটা পরতে পারবো, কিন্তু আমার বড় মেয়ের জুতাগুলো পরতে পারবে না, এটাই হচ্ছে দুঃখের কথা। আর এই যে ছোটো মেয়ের জন্য কালো স্কুলের জুতা কিনেছিলাম, তো এই জুতাগুলো আমি কোরবানি ঈদে নিয়েছিলাম, তখন কিন্তু পায়ে ঠিকই লেগেছিল, কিন্তু এখন আর লাগছে না। পায়ে দিলেই বলে যে পা ব্যথা করে। অবশ্য এখন তো বাচ্চাদের গ্রোথের সময় আর কি তাড়াতাড়ি পা বড় হয়ে যায়। আর এই যে পিঙ্ক কালারের জুতোগুলো, এই জুতোগুলো নিয়েছিলাম জুনের দুই তারিখে কি তিন তারিখে। তো সেই জুতাগুলো সে পরবে না, বলছে যে পা ব্যথা করে। তো চিন্তা করেছি আর কি পিঙ্ক কালারের জুতাগুলো ওকে মোজা মোজা দিয়ে পরাবো, তাহলে আর পা ব্যথা করবে না। আর এই যে আমি যে পিঙ্ক কালারের জুতাগুলো মুছতেছি, বেবি পিঙ্ক কালারের, এই জুতাগুলো কিন্তু খুব ভালো ব্র্যান্ডের। জুতাগুলো পরে কিন্তু খুবই আরাম, মানে একদম সফট। আমি আবার শক্ত আর কি সোলের জুতা পরতে পারি না, পা ব্যথা করে। এই কারণে আর কি আমি বেশি প্রেফার করি ডক্টর যে শুগুলো আছে সেগুলো, আর এই যে কমফোর্টের এই জুতাগুলো। তো মোটামুটি কিন্তু আমার আজকে জুতা গুছানো শেষ। আর ওই পাশের তাকটা আমি ধরবো না, ওটার মধ্যে হাঁটার জুতা আছে সবগুলো, তো ওই তাকের জুতোগুলো অন্য এক সময় পরিষ্কার করবো। আর এই যে দেখতে পারতেছো দুই পায়ের দুইটা জুতা, এই দুইটা জুতা কিন্তু বাইরে ছিল আর অন্য চটিগুলা কিন্তু ভেতরে ছিল। এর কারণ হচ্ছে আমার জামাই কি করে আর কি, বাসায় ঢোকার সময় বাইরে যদি দেখে যে ভালো কোনো জুতা স্যান্ডেল আছে, সে একটা জুতা বাইরে রেখে আসবে আর একটা জুতা আর কি ভেতরে রেখে আসবে। কারণ দেখা যায় যে চোরে না জুতা এসে নিয়ে যায়। তো ও বলে যখন চোরে এসে দেখবে যে এক পায়ের আর কি একটা জুতা, দুটা চটি ছাড়া তো আর নিতে পারবে না, এই কারণে সব সময় এই বুদ্ধি করে। আর আমার ছোট মেয়ে প্রত্যেক দিন উঠে বলবে, মামনি এমন কেন, একটা জুতা ঘরে একটা জুতা বাইরে, এমন হয় কেন? তখন আর কি ওকে আমি বুঝাই বলছি যে তোমার বাবা এই কাজটা করে যেন চোরে না নিয়ে যায়। তো বন্ধুরা বলো তো বুদ্ধিটা কেমন? আমার কাছে তো বেশ ভালোই লাগে। আর এদিক দিয়ে আমার বা আর কি বাইরে একটা গাছ আছে, ওই গাছে দু তিন দিন ধরে পানি দেই না, দেখলাম যে পাতাগুলো শুকিয়ে যাচ্ছিলো। যখন আমি আর কি জুতা আনতে গেলাম তখন আমি গাছের দিকে তাকিয়েছিলাম, দেখলাম যে পাতাগুলো একদম শুকিয়ে যাচ্ছিলো, তাই একটুখানি পানি দিয়ে আসলাম। আর এই যে এখন প্রায় সাড়ে এগারোটার মতো বাজে, আমরা কিন্তু সকালে নাস্তা খেয়ে নিয়েছি আজকে অফ ক্যামেরায়। প্রতিদিন চা নাস্তা খাওয়া আর কি দেখাবো বলো, নতুনত্ব কিছু হলে না দেখাতে ভালো লাগে। ওই যত কিছুই খাই না কেন মানে মনে হয় যেন মনটা চা পরোটা চা পরোটা করতেই থাকে সবসময়। আর সবসময় চা পরোটা খেতে দেখা আমার কাছে কেমন যেন একটু বোরিংই লাগছে, এই কারণে আজকে আর তোমাদের সাথে শেয়ার করলাম না। বাটার বন দেখলে না আজকে, সেই বাটার বন দিয়ে চা দিয়ে খেয়েছি, সাথে মুড়ি বিস্কিট তো ছিলই। আজকে কিন্তু পরোটা খাইনি। আর এই যে গতকাল আমার ছোট বোনের জামাই যে আনারস নিয়ে এসেছিল, সেই আনারসটা এখন কাটলো। গতকাল রাতেও একটা আর কি কেটেছিল, বেশ মিষ্টি ছিল, তবে আজকের আনারসটা বেশি মিষ্টি। আমি কিন্তু সচরাচর আনারস খেতে তেমন একটা পছন্দ করি না, কিন্তু এটা খেয়ে দেখলাম বেশ ভালো মিষ্টি, রসালো, মানে খুবই ভালো লাগলো টেস্ট। আর দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে আনারসটা মিষ্টি হবে, কেমন একটা জুসি জুসি। তো এই জুসি ভাবটা দেখে কিন্তু আমি খেয়েছি। আনারস খেতে খেতে আমি রান্নাঘরে চলে এসেছি, আর অলরেডি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। এক চুলায় দিয়েছি ডাল, আর এক চুলায় দিয়েছি পটলের খোসা সিদ্ধ।
পটলের খোসা দিয়ে ভর্তা করব। তো তোমরা বন্ধুরা পটলের খোসা দিয়ে কি ভর্তা খাও কি না জানাবা কমেন্টে, আর যারা খাও না তারা একবার ট্রাই করে দেখতে পারো। পটলের খোসা দিয়ে চাপা শুটকি অথবা বাঁশপাতার শুটকি এগুলা টেলে আর কি ভর্তা করলে না খুব মজা হয় খেতে। তো তোমাদের একটুখানি দেখাচ্ছে যে দেখো পটলের খোসাটা কিন্তু আর কি সিদ্ধ হয়ে গেছে, পানিটা শুকিয়ে গেছে, আমি জালটা অফ করে দিয়েছি। আর এই যে সকালবেলা যে পুঁইশাক এনেছে, তো আমি পুঁইশাকগুলো কেটে ধুয়ে নিয়েছি, সাথে ছোট সাইজের দুইটা আলু দিছি, বড় সাইজের একটা হবে, বড় সাইজেরও একটা হবেও না আর কি, ছোট ছোট দুইটা। আর ইলিশ মাছ ছিল, দেখো কত বড় বিশাল সাইজের ইলিশ, এখানে আমি তিনটা ইলিশ মাছ নিছি। তো এক একটা মাছকে তিন পিস করেছি। আমার কাছে কিন্তু মাছের ছোট সাইজ হলে ভালো লাগে না, একটু বড় সাইজ হলেই ভালো লাগে। আর এমনি তো মাছ যে বিশাল সাইজের, এটা আর কি বড় না করে কি করবো বলো। এখন আমি তরকারিটা এলপি গ্যাসে বসাবো, কারণ আমার কাছে মনে হচ্ছে চুলার জালটা একটুখানি কম আছে, মানে গ্যাসের পরিমাণটা একটুখানি কম আছে, তাড়াতাড়ি আর কি রান্নাঘর থেকে মনে হয় যেতে পারলে বাঁচি। আর প্রচণ্ড কিন্তু আমাকে ঘামায়, মানে এত ঘামায় যা বলার মতো না। একটুখানি কাজ করতে আসলেই বা একটুখানি রান্না করতে আসলে একদম মাথা থেকে পা পর্যন্ত টপ টপ করে আর কি ঘাম পড়ে। এই কারণে আর কি চাচ্ছি তাড়াতাড়ি যেন রান্নাটা হয়ে যায়। তো ডাল কিন্তু ফুটে অনেকটা ঘন হয়ে গেছে, এখন আমি ডালটা একটুখানি ঘুটে নিব। আর আমি আরেক চুলায় কিন্তু ডাল বাগারের জন্য পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি যেন তাড়াতাড়ি রান্না হয়ে যায়, কারণ এই কড়াইয়ের মধ্যে আমি আবার তরকারি বসাবো তো, তো অন্য আর কি আরেকটা কড়াই নষ্ট করতে চাচ্ছি না। যেহেতু ডালটা বাগার দিলে যদি আমি তরকারি রান্না করে ফেলি তাহলে আবার আমার আরেকটা কড়াই হোক বা ফ্রাই প্যান হোক সেটা ব্যবহার করতে হবে, আবার ধুইতে হবে। এমনিতেই কাজের খালা ছুটি নিয়েছে, আসবে না, সে দেশে চলে গেছে। তো ওর ছেলে মেয়ে আর কি ছেলেরা, তো ওর তিনটা ছেলে, ছেলেরা নাকি গ্রামে থাকে। তো বললো যে ফোন দিয়ে যে আপু আমার ছোট ছেলেটার শরীর অসুস্থ, গতকাল রাতে আর কি দেশে চলে গেছি, এখন ভালো মন্দ জানি না, যেটা বলছে সেটা তো শুনতেই হবে, না শুনে আর যাবো কোথায়। তো আজকে অনেক ঘরে কাজকর্ম রয়েছে, মানে মাথার মধ্যে একটা প্যারা রয়ে গেছে যে রান্নাঘর পরিষ্কার করা, থালা বাসন ধোয়া, ঘর মোছা। তো ঘর আজকে আর মুছবো না, আমি আর আমার ছোটো বোন মিলে সকাল থেকে কাজ করতে করতে একদম অস্থির হয়ে গেছি। এর মধ্যে ওর জামাই আবার ছোট সাইজের দেশি আর কি পাঁচমিশালি মাছ সেগুলা নিয়ে আসছে, তো ওই মাছ কাটতে কাটতে ওর অবস্থা শেষ। আসলে আমরা কাটাকুটা করি না তো এই কারণে আর কি আমাদের একটু সমস্যা হয়ে যায়। ওখানে কিন্তু বেশি মাছ ছিল না, এক কেজি মাছের মতো ছিল, তো ওই এক কেজি মাছ করতেই অনেকটা সময় লেগে গেছে। তো ডাল বাগার দিয়ে নিলাম। আর এই যে দেখো, যখন আমরা ভাত রান্না করি বা তরকারি রান্না করি বা ডাল রান্না করি, যদি আর কি পাতিলগুলাতে রান্না করি তাহলে উপর দিয়ে কিন্তু অনেক মেসি হয়ে যায়, মানে দেখতে কিন্তু ভালো লাগে না। তো আমি যেটা করি, এই যে একটা জালি সোবা আমাদের সবার বাসায় আসে, তো এই সোবাগুলো কিন্তু আমি যত্ন করে রেখে দিই, মানে খুবই যত্ন করে রেখে দিই। এই সোবাগুলো কিন্তু অনেক কাজে লাগে। যেমন এই যে দেখা যায় হাঁড়ি পাতিল পরিষ্কার করার জন্য রান্না করার পরে, এছাড়া আমরা সিনকে যে থালা বাসন ধুই ওই সিঙ্ক পরিষ্কার করার জন্য কিন্তু এই সোবাগুলো লাগে। এছাড়া কিন্তু বেসিন পরিষ্কার করার কাজেও জালি সোবাগুলো লাগে। তবে এখন এই জালি ব্যাগগুলা আসে না, খুব কম আসে। এক সময় তো মনে হয় যে বাজার থেকে কিনে নিয়ে আসি।
তো এই অবস্থা হয়। এই যে দেখো পাতিলটা কিন্তু খুব সুন্দর একদম নতুনের মতন চকচকে হয়ে গেছে, দেখতে এখন ভালো লাগছে না। তো আমার ডালটা কিন্তু ফুটছে, চুলার জালটা এখন অফ করে দিব। এই ডালের মধ্যে যদি একটুখানি ফ্রেশ ধনে পাতা দিতে পারতাম ভালো লাগতো। আমার ঘরে ধনে পাতা আছে, ফ্রিজে নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু ইচ্ছে করছে না যে ফ্রিজ থেকে বের করে আমি আর কি ডালের মধ্যে দিই। আমি এমনই, আমি অনেক জিনিস নষ্ট করে ফেলি, যে কোনো জিনিস, ওষুধ হোক, এবার কোনো খাবার জিনিস হোক বা কোনো স্ন্যাক্স হোক, ফ্রুটস হোক, অনেক জিনিস আমার আর কি ফেলানো যায় এই আর কি আলসেমির কারণে। তো যখন রান্না করতে আসলাম দেখলাম যে আদা রসুন জিরা বাটা শেষ হয়ে গেছে, কিন্তু কাটা ছিল। আমি খালাকে দিয়ে আদা রসুন আর কি একটু বেশি করে কাটিয়ে রাখি, তারপর ওগুলো আর কি ডিপে রেখে দিই। তো এই যে দেখো এখন আজকে কত সুন্দর কাজে লেগে গেল, চট করে তাড়াতাড়ি ব্লেন্ড করে নিয়ে আসলাম। আর এখন আমি পুঁই শাক আলু দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। আজকের রান্নাটা সম্পূর্ণ আমাদের বিক্রমপুরের স্টাইলে রান্না করব। মানে আমাদের বিক্রমপুরের মানুষরা কিন্তু এইভাবে পুঁই শাক ইলিশ মাছ দিয়ে খায়। অনেকেই কিন্তু অনেকভাবে খায়। তো তোমরা পুরো রেসিপিটা দেখতে থাকো, আশা করছি রেসিপিটা দেখলে তোমাদের ভালো লাগবে। আর তোমরা যারা এভাবে কখনো খাও নাই, করে খেয়ে আর কি খেয়ে দেখো রান্না করে, ইনশাল্লাহ তোমাদের ভালো লাগবে, নিরাশ হবে না। আর একটা কথা কিন্তু তোমরা অনেকেই জানো, আমাদের বিক্রমপুরের রান্না বাড়া খাওয়া দাওয়া কিন্তু সম্পূর্ণ আলাদা। আর অরিজিনাল যে বিক্রমপুরের মানুষ তাদের সাথে কিন্তু আসলে খাওয়া দাওয়া, তারপর হচ্ছে চলাফেরা সব কিছুই কিন্তু একটু পার্থক্যই আছে। তো অনেকেই কিন্তু দেখা যায় ফরিদপুর থেকে, মানে আশেপাশের যে অঞ্চলগুলো আছে না, সেখান থেকে এসে আমাদের বিক্রমপুরে অনেকেই আর কি ঘর বাড়ি করেছে। কারো বাড়িঘর নদীর পানিতে ভেঙে নিয়ে গেছে, তারা কিন্তু আমাদের দেশে এসে বাড়িঘর তৈরি করে থাকছে অনেক দিন ধরে দেখছি, ছোটোবেলা থেকেই। কিন্তু তাদের কথার স্টাইল, তাদের রান্নাবাড়া কখনোই কিন্তু আমাদের সাথে মিলে না। কিন্তু মাঝে মাঝে তারা কিন্তু, মাঝে মাঝে না, তারা কিন্তু সবসময় সব জায়গায় বলে ফেলে যে আমাদের দেশের বাড়ি হচ্ছে বিক্রমপুর। মানে এই ধরনের কিছু লোকের জন্য কিন্তু আসলে বিক্রমপুরের মানুষের নিন্দে হচ্ছে। আর যারা বোঝে তারা কিন্তু কথা শুনে, ভাষা শুনে বুঝে ফেলে এরা আসলে অরিজিনাল বিক্রমপুরের লোক না। যেমন তারা নইয়া, নাড়ি এই জিনিসগুলো বেশি ব্যবহার করে। যেমন আমরা বলি না লাঠিটা আনো, তারা বলবে নাড়িটা দাও। তারপর আমরা বলি যে নিয়ে যাও, তারা বলবে কি নইয়া যাও, মানে এই অবস্থা। তো প্লিজ বন্ধুরা, তোমরা কিন্তু আমার কথায় কেউ কষ্ট পেও না। আমি কোনো আর কি দেশের লোককে ছোট করার জন্য বা বড় করার জন্য বললাম না, জাস্ট আবার আজকে একটু বলতে মনে আর কি ইচ্ছে করলো বললাম। অনেকেই কিন্তু আর কি খুবই গর্ববোধ মনে করে যে বিক্রমপুরের মানুষের রান্নাবাড়া খাওয়া দাওয়া আলাদা, অনেক দেশের লোক কিন্তু প্রশংসা করে। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম বন্ধুরা, ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিও। আর কথায় কথায় দেখো আমি কিন্তু অনেকটা কাজে এগিয়ে ফেলেছি। প্রথমেই আমি পরিমাণ মতন তেল দিয়েছি, তেলের পরিমাণটা একটুখানি বেশি লাগবে।
যে কোনো রান্নার মধ্যে তেল, ঝাল, মশলা যদি ঠিকঠাক মতন না হয় সে রান্না কিন্তু আসলে ভালো লাগে না। তো আমি কিন্তু সবসময়, তোমরা আমার যারা ভিডিও দেখো জানো যে সরিষার তেল দিয়ে আর কি আমি রান্নাটা করি। সরিষার তেলের রান্না কিন্তু খুব মজা হয়। তো আমার তেল শেষ হয়ে আসছে, ও আমার হাজব্যান্ড সবসময় একটা আর কি ড্রাম ধরে নিয়ে আসে, তো সে মেলে যাচ্ছেও না আর আনতেছেও না। অবশ্য আমিও বলি নাই, আমি একবার বলছিলাম যে তেল কিন্তু শেষ হয়ে আসছে, তখন এক গ্যালন ভর্তি ছিল। আর যখন রান্না করতে আসি তখনই কিন্তু মনে হয় যে সরিষার তেল তো শেষ হয়ে গেছে, আনাতে হবে। তো যাই হোক, এই যে আমি কিন্তু অনেক কথার মাঝে রান্নাটা এগিয়ে ফেলছি। তো কী কী দিলাম নিশ্চয়ই তোমরা দেখতে পেরেছো। তো প্রথমে কিন্তু আমি পরিমাণ মতন তেল দিয়েছি, এরপরে পরিমাণ মতন পেঁয়াজ কুচি দিয়েছি, আরও দিয়েছি এক টেবিল চামচের মতন হলুদের গুঁড়া। শাক রান্নার ক্ষেত্রে কিন্তু হলুদের গুঁড়ার পরিমাণটা একটুখানি বেশিই লাগে। আর দিয়েছি হাফ হাফ চামচ না এক চামচের পরিমাণ মরিচের গুঁড়া। যেহেতু আর কি মরিচটা একটু ঝাল বেশি, এই কারণে আমি মরিচের পরিমাণটা কম দিয়েছি। এমনি কিন্তু আমি দেখা যায় হলুদের চাইতে মরিচের পরিমাণটা বেশি দিই। শাক রান্নার ক্ষেত্রে বা ডাল রান্নার ক্ষেত্রে ক্ষেত্রে আর কি মরিচের পরিমাণ কিন্তু কম লাগে। আর আমি যে আদা রসুন জিরার পেস্টটা করেছি সেখান থেকে কিন্তু আমি এক টেবিল চামচ পরিমাণ এই মশলার পেস্টটা দিয়ে দিয়েছি। এখন আমি মশলাটাকে খুব ভালো মতন কষিয়ে নিব। এই বিষয়টা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, আমরা যারা রান্না করি তারা তো সবাই জানি, মশলা কিন্তু যত ভালোভাবে কষানো হবে তরকারির টেস্টটা কিন্তু তেমনই আসবে। আছে না অনেকে আর কি তাড়াহুড়ো করে রান্না করে মশলা ঠিক মতন কষায় না, সেই তরকারিগুলো কিন্তু দেখবা খেতেও ভালো লাগে না। তো এই কারণে আর কি আমি মশলাটাকে খুব ভালো মতন কষিয়ে নিয়েছি। এই যে দেখো মশলা থেকে কিন্তু তেল বের হয়ে আসছে। আর যখনই মশলা আর তেল আলাদা হয়ে যাবে তখনই কিন্তু বুঝতে হবে যে মশলাটা খুব ভালো মতন কষানো হয়ে গেছে। তো আমি এই যে ছোট ছোট টিপসগুলো দিচ্ছি, এগুলো কিন্তু আমি আমার নতুন রাঁধুনি আপুদের জন্য দিচ্ছি, যাদের সদ্য সদ্য বিয়ে হয়েছে বা যারা ছোট মেয়েরা আছে যে শখ করে রান্নাঘরে আসে, আমি কিন্তু সেসব আপুদের জন্যেই এই টিপসগুলো দিচ্ছি। তো আবার কি আবার বলো না, এগুলো তো আমরা তো জানি, এটা আবার বলার কি আছে, ঠিক এটা কিন্তু বলার কিছু নেই। তো আমার মশলাটা তো ভালো মতন কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু আমি শাক দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। শাক কিন্তু এখন বেশি দেখা যাচ্ছে, এটাও কিন্তু একটা টিপস বলতে পারো নতুন আর কি রাঁধ রাঁধুনিদের জন্য। এই যে দেখো কড়াই ভর্তি শাক, এখন এটা বুঝে যদি এক গাদা লবণ দিয়ে দাও তাহলে কিন্তু ধরা খাইছো। শাক কিন্তু সব সময় কমে একটুখানি হয়ে যায় রান্না করার পরে, দেখবে যে নাড়াচাড়া করতে করতেই শাকগুলো কিন্তু একদম চুপসে যাবে। আর সাথে যদি আগে থেকে একটু লবণ দেয়া যায় শাকের মধ্যে, তখন তো আরও বেশি চুপসে যাবে। তবে আমি বলবো নতুন রাঁধুনি আপুরা, তোমরা যারা নতুন নতুন রান্না করছো, চট করেই শাকের মধ্যে আগে লবণ দিয়ে দিবা না, বা যে কোনো তরকারির মধ্যে লবণটা আগে দিয়ে দিবা না। তোমরা রান্না করবা, যখন দেখবা যে রান্নাটা হয়ে আসছে সে পর্যায়ে লবণ দিবা, তাহলে দেখবা একদম আর কি লবণ ঠিকঠাক আছে। আর লবণ এমন একটা জিনিস, মানে কম হলেও ভাল লাগে না, আবার বেশি হলেও ভাল লাগে না। তো আরেক চুলায় এই যে আমি একটা মাছ রেখে দিয়েছিলাম, এটা হচ্ছে গতকাল আমি মাছটা কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম যে আজকে ভর্তা করব আর হচ্ছে মাছ ভাজা করব। যেহেতু পুঁই শাক এনেছে তাই আমি ডিসিশন চেঞ্জ করে ফেলেছিলাম।
ভেবেছিলাম যে এই মাছটা আজকে আর রান্না করবো না, আগামীকাল রান্না করবো। কিন্তু আমার জামাই সে আইসা মানে আমাকে এত তাড়া দিচ্ছে, বলছে যে আমাকে এখনই ভাত দাও, আমি এখন বাইরে যাবো, কাজ আছে। এখন প্রায় আড়াইটার মতো বেজে গেছে। আজকে আজকে না, আমার আজকে প্রায় তিন চার দিন ধরে রান্না করতে দেরি হয়ে যাচ্ছে। এর অবশ্য একটা কারণ আছে, এই যে আমি রাত জেগে ভিডিও এডিট করি, এরপর হচ্ছে পোস্ট করে ঘুমাই, এরপর সকালবেলা উঠতে উঠতে মানে দেরি হয়ে যায়। আর সকালবেলা উঠে তখন দেখা যায় নাস্তা খেতে হয়, আবার মানে পরের দিনের জন্য আর কি ভিডিও তৈরি করতে হয়। যদি ভিডিওই না করি তাহলে পরের দিন কীভাবে ব্লগ ছাড়বো। তো এই হচ্ছে আমার কাহিনী। এরকম করতে করতে আমার দেরি হয়ে যাচ্ছে। আমি কিছুতেই আর কি তাড়াতাড়ি করতে পারতেছি না। যতই বলি আমি যে আর কি এগারোটা বা বারোটার মধ্যে এডিট করা শেষ করব, ওই আর কি হয়ে ওঠে না। দেখা যায় এডিট করা শেষ করলেও ভয়েস দেওয়ার একটা প্রবলেম থেকেই যায়। তো এই যে এই কারণে আর কি আমার রান্নাবাড়ায় দেরি হয়ে যাচ্ছে। আর এখন আমি মাছটা ভেজে ওকে খেতে দিয়ে দিব। আমাকে সে বলতেছে যে মাছ ভাজা লাগবে না, আমাকে ডাল রান্না করছে না, ডাল দিয়ে দাও, আর দুইটা মরিচ পুড়ে দাও। এই হচ্ছে এক বেচারা, তার খাওয়া নিয়ে কোনো বায়না নাই, যখন যেটা হবে সেটাই খেয়ে নিবে। এটা অবশ্য লক্ষ্মী, কি বলো বন্ধুরা। আমার জামাই কিন্তু আমাকে বেশি একটা খাওয়া নিয়ে ঝামেলা দেয় না, কখনোই না, যে আমাকে এটা করে দাও বা ওইটা করে দাও। এদিক দিয়ে আমি বেশ শান্তিতে আছি। তো উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। আর এদিক দিয়ে দেখো শাকটা কিন্তু আর কি কষানো হয়ে গেছে, শাকের পানিটা শুকিয়ে গেছে। তো এখন আমি খুব ভালো মতো নাড়াচাড়া করে নিব আর শাকের মধ্যে পানি দিয়ে দিব। তবে এদিক দিয়ে খেয়াল রাখতে হবে শাক যেন পুড়ে না যায়। যে কোনো তরকারি কিন্তু যদি একটুখানি হালকা পুড়েও যায় না, সে তরকারি খেতে কিন্তু ভালো লাগে না, আর কি টেস্টটাই চেঞ্জ হয়ে যায়। এদিক দিয়ে আমার মাছ ভাজা হয়ে গেছে। আর আমি চুলাটাও চেঞ্জ করে দিলাম, যেহেতু লাইনের গ্যাসেই ফুল চলে আসছে, তো খামাখা এলপি গ্যাস শেষ করে আর লাভ কি। শাক রান্না কিন্তু অলমোস্ট হয়ে গেছে। আমি যদি মাছ না দিতাম তাহলে এতটা পানিও দিতাম না, শুধু অল্প পানি দিলেই হয়ে যেত। আর এখন আমি বেশি একটা পানি দিইনি, এখানে দুই কাপের মতন পানি হবে আমি অ্যাড করলাম, গরম পানি দিয়েছি। যেহেতু আমার অপশন আছে, যে কোনো রান্নায় কিন্তু গরম পানি দিলে কিন্তু সেই তরকারির টেস্টটা কিন্তু ভালো আসে আর তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো এদিক দিয়ে আমার হাজব্যান্ডকে এখন আমি মাছ দিয়ে দিব, আর সাথে কিন্তু আমি চার পাঁচটা শুকনো মরিচ ভেজে দিব। আর মাছ ভাজার যে তেল ছিল সেই তেলটাও একটুখানি দিয়ে দিলাম। আমার কাছে কিন্তু ইলিশ মাছ ভাজার যে তেলটা থাকে না, সেই তেল দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু দারুণ লাগে। আর সাথে ওই যে বললাম শুকনো মরিচ, একটা শুকনো মরিচ পোড়া বা শুকনো মরিচ ভাজা, এরপর হচ্ছে ইলিশ মাছ ভাজার তেল, এগুলো দিয়ে যদি মেখে খাওয়া যায় না, দারুণ লাগে। তো আমার শুকনো মরিচ আর হচ্ছে মাছ ভাজা কমপ্লিট। আর এই যে দেখো ফাইনাল লুক। আর এগুলো দিয়ে আর ডাল দিয়ে গরম গরম ভাত আমার বরকে খেতে দিয়ে আসলাম। আর এখানে তো পানি ফুটে কমে যাচ্ছে, আমি একটু আগেই দিয়ে দিতাম, শুধু ওই যে মাছ ভাজার কারণে দেরি হয়ে গেল। তো এখানে কিন্তু আমি মাছটাকে আগে একটু লবণ দিয়ে রেখে দিয়েছিলাম। তোমাদের এখানে একটা টিপস বলে দিচ্ছি, নতুন রাঁধুনি আপুরা বা পুরাতন রাঁধুনি আপুরা অনেকেই জানে না এই জিনিসটা।
আবার অনেকেই জানে, যেমন তুমি যে কোনো মাছ আর কি ধোয়ার পরে হলুদ মরিচ আর লবণ যদি মাখিয়ে রাখো, সাথে সাথে কিন্তু মাছটা রান্না করলে দেখবা মাছের গায়ের ভেতরে লবণটা ঢুকেছে। কিন্তু একমাত্র ইলিশ মাছের ক্ষেত্রেই কিন্তু সাথে সাথে লবণ দিয়েই সে মাছটা রান্না করে খেলে একদম ভালো লাগবে না, মনে হবে যেন একদম আর কি আইন না, সোজা কথা যেটা। তো এই কারণে আর কি অন্তত দশ পনেরো মিনিট আগে মাছের মধ্যে লবণ মেখে রাখতে হয়। আর আমাদের বিশেষত রান্নাটা হচ্ছে এটাই, শাক দিয়ে বলো বা মাছের পাতুরি বলো, আমরা কিন্তু মাছের মধ্যে কোনো হলুদ মরিচ মাখাই না, এমনকি ভাজিও না বা মশলার মধ্যে কষিও নিই না। আমরা কি করি, মাছটাকে সুন্দর করে ধুয়ে লবণ মাখিয়ে রেখে দিই। আবার অত একটা ধুই না, দুই ধোয়া কি তিন ধোয়া, এর বেশি দিতে হয় না, দুইটা ধোয়া দিলে হয়ে যায়। এরপরে কিন্তু লবণ মাখিয়ে রেখে দিই। এরপরে এই যে শাকের তরকারি অথবা ইলিশ মাছের পাতুরি, তখন কিন্তু আমরা মাছগুলো এভাবেই সরাসরি দিয়ে দিই। পাতুরির ক্ষেত্রে মশলা আর কি পেঁয়াজটাকে একটুখানি আদা রসুন বাটা দিয়ে কষিয়ে নিই, এরপর পানি দিয়ে আর কি আমরা ইলিশ মাছটা দিয়ে দিই, আর কম আঁচে রান্না করি। তো আর শাকের তরকারি তো তোমাদের আমি ডিটেলস দেখালামই কীভাবে আমরা রান্না করছি। দেখো শাকটা কিন্তু হয়ে আসছে। আর আরও একটা কথা হচ্ছে, এই তরকারিতে কিন্তু বেশি একটা ঝোল রাখা যাবে না, আবার একদম চচ্চড়িও করা যাবে না। এই তরকারির আর কি থিকনেসটা এমন হবে যেন মাখা মাখা, হালকা মাখা মাখা, হালকা হালকা একটা ঝোল থাকবে। তোমরা দেখতেই পেলা আমি কোন পর্যায়ে চুলার জালটা অফ করলাম। আর যেহেতু আলু আছে, ঠান্ডা হওয়ার পরে ঝোলটা আরও একটুখানি কমে যাবে। আর এই চুলার মধ্যে আমি আর কি ইলিশ মাছের যে কানসা ছিল, এরপর হচ্ছে চোপড়া ছিল, যেহেতু ছোট মাছ এই কাঁটাগুলো নরমে ব্লেন্ডার মেশিনে দিলে একদম ভর্তা হয়ে যাবে। তো ভর্তা করার জন্যই এগুলো একটু টেলে নিচ্ছি। তরকারিটা এত সুন্দর হয়েছে, জানি না ক্যামেরায় কতটা ধরা পড়ছে, দেখতে খুব সুন্দর হয়েছে আর আশা করছি খেতেও ভালো লাগবে। আর প্রচণ্ড ক্ষুধা পেয়েছে, আমি চেয়েছিলাম যে গোসল করে খাবার খাবো, কিন্তু না, এত ক্ষুধা পেয়েছে যা বলার মতো না। এখন তো প্রায় তিনটার মতো বেজে গেছে। আগে ভাবলাম যে খেয়ে নিই, এরপরে অন্যান্য কাজ করব। মাছটা ছোট হলেও কিন্তু আর কি ভালো মানের, খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। আর বন্ধুরা আর কি রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও, আর ভালো না লাগলেও আমার ভিডিওটা প্লিজ তোমরা দেখো, দেখতে দেখতে আশা করছি একদিন ভালো লেগে যাবে। তো বন্ধুরা, তোমরা আজকে যারা আমার চ্যানেলে নতুন যুক্ত হয়েছো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশেই থেকে যেও। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এখন থেকে কিন্তু আমি আমার চ্যানেলে প্রতিদিনই ভিডিও আপলোড করছি, আর ঠিক সকাল দশটায় আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি। তোমরা কিন্তু দেখে নিও আর কমেন্ট করে জানিও আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। ভালো লাগলেও জানাবা, খারাপ লাগলেও জানাবা, তোমাদের সব কিছু কিন্তু আমি জানতে চাই। তো এদিক দিয়ে কিন্তু খেতে বসে গেছি আমি আর আমার ছোটো বোন, ঘরে বসে আর কি ফ্লোরে বসে খাচ্ছি। আজকে আর ডাইনিং টেবিলে বসলাম না, টেবিলে বসে আমার বোনের জামাই আর কি খাইতেছে। অবশ্য আমরা বলছিল যে আমাদের বলছে যে একসাথে আসেন খাই, কিন্তু টেবিলের উপরে একদম আর কি অনেক কিছু দিয়ে ভরা, ওগুলো গুছগাছ করতে হবে, তাই টেবিলে আর বসলাম না, নিচে বসে খাচ্ছি। আর দেখো আমরা কিন্তু একদম পাতিল টাতিল যা যা লাগে সব নিয়ে আসছি, যে খেতে বসলে আবার দৌড়ে যাবো, আবার মানে এক একটা জিনিস আনবো, সেটা আর ভালো লাগে না। তো প্রথমে যে ভর্তা দিয়ে খাচ্ছি, আমার বোন আলু ভর্তা করেছিল, আর ওই যে কাঁসা চোপড়া যে ভেজে নিয়েছিলাম সেটা দিয়ে ভর্তা করেছিলাম। কথায় আছে না, ইলিশ মাছ আর চিংড়ি মাছের কিছুই যায় না ফেলা। তবে ইলিশ মাছের তো আঁশ ফেলতে হয়, এটা আমরা জানি, কিন্তু চোপড়া আর কাঁসা এই দুটা দিয়ে কিন্তু আর কি ভর্তা খেতে বেশ ভালোই লাগে, যদি আর কি হাতে জোর থাকে। অনেকে তো পাটায় ভর্তা করে, এই আর কি কাঁসা চোপড়াটা খুব কড়া মতন ভাজতে হয় যেন পাটায় পাটার সাথে যেন নিফিস হয়ে যায়। আর আমার কিন্তু ব্লেন্ডার মেশিনে আমি কিন্তু সব আমি ভর্তাগুলো করি, এই কারণে আমার হাতের কোনো কষ্ট হয় না, ব্যথাও লাগে না। তোমরা যারা যারা কখনো এই কাঁসা চোপড়া আর কি খাও নাই, ফালাই দিছো এতদিন ধরে, বা শাক দিয়ে শুধু রান্না করে খাইছো, আমি বলবো তোমরা একবার ভর্তা করে খেয়ে দেখো। সেম প্রসেস, শুধু শুকনা মরিচ এরপর হচ্ছে রসুন দিয়ে এই আর কি কাঁসা চোপড়া একসাথে বেটে নিবা, সাথে তো লবণ দিতেই হবে। এরপরে আর কি ভর্তাটা উঠানোর আগে পাটা থেকে বা ব্লেন্ডার থেকে পেঁয়াজ কুচি দিয়ে দিবা। আমরা সাধারণত নর্মাল যে ভর্তাগুলো খাই ঠিক সেম প্রসেসে, কিন্তু খেতে কিন্তু অসাধারণ। সিম্পল একটা খাবার, এটা যে কত স্বাদ, একবার খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে ভালো লেগেছে না খারাপ লেগেছে। তো এই যে আমরা দুই বোনে খাচ্ছি, আমার ছোটো বোনের জামাইকে টেবিলে খেতে দিয়ে আসছি, আর আমরা দুই বোন সুন্দর করে আরামে বসে মজা করে খাচ্ছি। সাথে তো বোম্বাই মরিচ নিয়েছি। বোম্বাই মরিচ দিয়ে আমার কিন্তু ভাত খেতে খুব ভালো লাগে। আমি বাজার থেকে চারটা মরিচ কিনেছি আজকেই, আর আজকে আমার বান্ধবী আমাকে প্রায় বারোটা না চোদ্দোটা মরিচ দিয়ে গেছে। ওদের গাছে নাকি একশো বিশটা বোম্বাই মরিচ হয়েছে, মাশাল্লাহ। শুনে ভালো লাগছে যে একটা গাছে একশো বিশটা বোম্বাই মরিচ, ও আবার গুনে রেখেছে। তো এই যে এখন আমরা দুই বোন মিলে খাচ্ছি। আর আজকের ভিডিওটা তো অনেক বড় হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা তোমাদের ভালো লাগা মন্দ লাগা সব কিছুই আমাকে জানাবা, আর তোমরা কী কী ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে জানিও, আমি সেই অনুযায়ী আর কি ভিডিও বানানোর চেষ্টা করব। তো বন্ধুরা, পরবর্তীতে আবার নিশ্চয়ই দেখা হবে আগামী একটি ভিডিওতে ঠিক সকাল দশটায়। তো তোমরা সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।